জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। অনেক দিন হয়ে গেল তোমাদের কাছে সেভাবে কাজুর সেবার বড় একটা ভিডিও আনতে পারছিলাম না, কিন্তু আজকে চেষ্টা করলাম কাজুর সেবার একটা ভিডিও তোমাদের কাছে আনার। ভিডিওটা হয়তো একটু দেরি হয়ে যাচ্ছে তোমাদের কাছে দিতে। কাজুর সেবার এই ভিডিওটা যেই দিন বানিয়েছিলাম সেই দিনটা ছিল যোগিনী একাদশী। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। সকালে উঠেই ঘরের বাসি সব কাজ সেরে নিজে স্নান করে চলে এসেছিলাম কাজুর কাছে। মন্দিরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর কিছু ফুল তুলে এনেছিলাম কাজুর পূজা বা সেবা দেওয়ার জন্য। আমাদের এখানে অনেক রকমের গোলাপ ফুল হয়েছে জানো তো। এখন গরমকাল, প্রচণ্ড গরম পড়েছে এখানে, কিন্তু তার সঙ্গে আরও একটা যে ভালো জিনিস হয়েছে সেটা হলো চারিদিকে রং বেরঙের গোলাপ ফুল যেন চারিদিকের পরিবেশটা সুসজ্জিত করেছে। এইরকম হয় যখন চেরি ব্লসম হয়, কিন্তু চেরি ব্লসম যেমন দু মাসই থাকে, এই ফুলগুলোও কিন্তু বেশি দিন থাকবে না। এত রৌদ্রের তাপ যে তার মধ্যেই ফুলের পাপড়িগুলো না পুরো ঝলসে যাচ্ছে, যেগুলো দেখে এক একবার এত কষ্ট হয় যে কি বলবো। যাই হোক, যেহেতু প্রচণ্ড গরম, আজকে কাজুকে চন্দন জল করে স্নান করাবো। চন্দন জলে কিন্তু শরীর ঠান্ডা হয়, তার কারণে কাজুকে চন্দন জল দিয়ে আমি স্নান করাচ্ছি। আর ফুলের পাপড়ি আমি যেহেতু অনেক ফুল নিয়ে এসেছি, চন্দন জলের মধ্যে আমি কিছুটা গোলাপের পাপড়ি দিয়ে কাজুকে এই চন্দন জল দিয়েই কিন্তু স্নান সম্পূর্ণ করাচ্ছি আজকে। তোমরা যারা আগে থেকেই কাজুর এই চ্যানেলটাতে আছো তারা সবাই জানো যে আমি ইউকেতে আপাতত আছি। তো তার কারণেই একটা ঘর থেকে আলাদা ঘরে যখন শিফট করতে হয় তো বারবার এদিক ওদিক করার ফলে কি হয় বলো তো, কন্টিনিউ ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি না। কিন্তু তারপরেও চেষ্টা করছি যাতে করে কাজুর সেবা তোমরাও দর্শন করতে পারো। আশা করছি কাজুর সেবা দর্শন তোমাদেরও সুখ প্রদান করে। এখন কাজুকে জল থেকে তুলে নিয়ে একটা নরম তোয়ালে দিয়ে কাজুর সর্বাঙ্গ মুছিয়ে দিলাম। এরপর জুঁই ফুলের একটা আতর কাজুর সর্বাঙ্গে মালিশ করে দিচ্ছি। কাজুকে যখন আমি স্নান সম্পূর্ণ করাই, ঠিক তারপরেই কাজুকে স্নান সম্পূর্ণ হয়ে গেলে এই রকমভাবেই যে কোনো ধরনের আতর, গোলাপের হতে পারে, চন্দনের হতে পারে, জুঁই ফুলের হতে পারে, নানান ধরনের আতর আমার কাছে রাখা আছে কাজুর জন্যই। সেই আতর দিয়ে কিন্তু কাজুর সর্বাঙ্গ আমি মালিশ করে দিই। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা কিন্তু আমি কাজুর জন্য বানিয়েছি। জামাটা কেমন হয়েছে তোমরা আমাকে জানিও কিন্তু। আসলে কি হয়েছে জানো তো, কিছুদিন আগে মানে দু তিন মাস আগে আমি ইন্ডিয়া গিয়েছিলাম, আর তখন বেশ কিছু জামা আমি কাজুর ওখানে রেখে এসেছি, কারণ হয়তো কখন না বলতে গেলে কখন আমাদের চলে যেতে হতে পারে। তো সেই কারণেই কাজুর কিছু জামা যেগুলো কটনের জামা আছে সেই কিছু জামা রেখে বাকি জামাগুলো আমি কিন্তু ওখানে মানে কলকাতাতে রেখে দিয়ে চলে এসেছি। তো এখন যেটা হয়েছে, কাজুর কিন্তু অনেক দিন ধরে আমি জামা কিনিও নি, এখানে কোনো রকম জামা তো কিনতেও পাওয়া যায় না। কাজুর তেমন নতুন কোনো জামা এই মুহূর্তে নেই আমার কাছে। তো ভাবলাম কেননা আমি নিজে হাতেই কাজুকে একটা নতুন জামা বানিয়ে দিই। আর কাজুকে অনেক দিন ধরে যেহেতু জামা কিনে দেয়া হয়নি সেভাবে, তো বেশ কিছু জামা আমি এই মুহূর্তে কাজুর জন্য বানিয়ে দেব। আর কাজুকে নতুন নতুন জামা পরাতে আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, এই জামাটা কিভাবে বানিয়েছি একটা বড় ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। আশা করি তোমরা কেউ যদি তোমাদের ছোট্ট গোপুসোনার জন্যে বাড়িতে এরকমই জামা বানিয়ে নিতে চাও, তাহলে তোমরাও নিজের হাতে করে বানিয়ে নিতে পারো। সত্যি বলছি বন্ধুরা, যখন আমি এই জামাটা বানাচ্ছিলাম তখন আমি ভাবছিলাম যে আমার কাছে তো সেলাই মেশিন নেই, তো হাতেই যেইটুকু সেলাই করতে পারি সেইভাবেই আমি বানাবো, জানি না জামাটা কেমন হবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, বাইরে যে জামাগুলো আমরা কিনি সেই জামার সেলাই তো অনেক হালকা থাকে, খুব তাড়াতাড়ি সেই সেলাই জামা থেকে সেলাই খুলে যায় আমি দেখেছি। এই হাতে করে যে সেলাইটা করেছি জামাটার, এই সেলাইটা কিন্তু খুবই মজবুত হয়েছে। আর সত্যি বলতে বাইরে যে জামাগুলো কিনে থাকি সেই জামার তুলনায় ঘরেতে যে এই জামাটা আমি বানিয়েছি, আমার তো কাজুর জন্য বেশ ভালো লেগেছে। আর কাজু কিন্তু বেশ খুশি হয়েছে, সেটা আমি কাজুকে দেখলেই বুঝতে পারি। তোমরাও কিন্তু আমাকে জানিও তোমাদের এই জামাটা কেমন লেগেছে।
আর কাজুর যে এই কোকড়ানো চুলটা দেখছো, এটাও কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। কাজুর এই কোকড়ানো চুলটা কিভাবে বানালাম সেটাও একটা বড় ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব।
যাই হোক, কাজুকে ফুলের শৃঙ্গার করিয়ে দিয়েছি।
এরপর কাজুকে দর্পণেরও দর্শন করিয়ে দিলাম। কাজুও তো দেখো, কাজুকে কত সুন্দর লাগছে।
আরও একটা জিনিস কি বলতো, আগে যখন কলকাতায় ছিলাম তখন আমাদের ওখানে ফুলের দোকানে নানান ধরনের গাঁদা ফুল, আর কখনো রজনীগন্ধা ফুল, আর কখনো লাল গোলাপ ছাড়া আর কিছু পাওয়াই যেত না সেভাবে। কিন্তু এইখানে কি হয়েছে, নানান ধরনের গোলাপের কালার দেখো, দেখতেই পাচ্ছ, অরেঞ্জ কালার, পিঙ্ক কালার, রেড কালার, কত রকমের গোলাপ ফুল দিয়ে আমি কাজুকে সাজাতে পারি। তারপরেও অসংখ্য নানান ধরনের আরও ফুল আছে। আমি জানো তো ছোট থেকেই না ভগবানকে ফুল দিয়ে সাজাতে বেশি পছন্দ করি। নানান ধরনের ফুল দিয়ে ঠাকুরকে ভগবানকে সাজাবো, সেটা আমার মন শান্তি করে। আর এইখানে এই গরমের সময় নানান ধরনের ফুল যেমন পাওয়া যায়, এই ফুলগুলো দিয়ে কাজুকে সাজাতে না আমার মন প্রাণ ভরে যায়, সে কি বলবো তোমাদের। আর একটা কথা তোমাদেরকে এখনও বলা হয়নি, এই যে আসনটা দেখতে পাচ্ছ যেটা কাজু বসে আছে, এই আসনটাও কিন্তু আমি বানিয়েছি। তোমরা যদি চাও আমি এই আসনটা ডিটেলসে তোমাদের সঙ্গে একটা বড় ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো, ঠিক আছে? তবে হ্যাঁ, আসনটা বানানোর সময় সম্পূর্ণ ভিডিওটা আমি বানাতে পারিনি, তবে যতটুকু বানিয়েছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যেহেতু একাদশী, তার কারণেই আমার ছোট্ট কাজু সোনাকে সকাল সকাল আমি ফলের সেবা দিয়েছি। নানান ধরনের ফল কাজের জন্য আজকে সেবায় ছিল। আরও একটা কথা তোমাদের জেনে রাখা প্রয়োজন, যেহেতু আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তো তার কারণে এটাও বলে রাখি, আমি কিন্তু গলায় তুলসীর মালা ধারণ করে নিয়েছি, সেটা তোমরা দেখেই নিয়েছো। আর গলায় তুলসীর মালা ধারণ করার সাথে আমি কিন্তু একেবারেই নিরামিষ ভোজি হয়ে গেছি। বহুদিন হয়ে গেল কাজুকে আনার পর থেকেই আমি চিকেনটা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সম্পূর্ণ নিরামিষ ভোজি।
কাজুর সেবা এখানেই সম্পূর্ণ করলাম। ফিরে আসছি কাজুর আরও একটা নতুন সেবার ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।